পায়েস বাঙালির এক জনপ্রিয় রেসিপি। আমরা বাঙালিরা যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস বানিয়ে থাকি, সেটা জন্মদিন হোক বা পুজো পার্বণ হোক, ঠাকুরের ভোগ হিসাবে আমরা নিবেদন করি। নমস্কার বন্ধুরা, Lata's Home kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। অল্প সময়ে দুর্দান্ত স্বাদের চালের পায়েস রেসিপি, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল বন্ধু। আমি এখানে দেখুন 1 লিটার দুধ নিয়েছি। প্রথমে একটু জল দিয়ে তারপর 2 প্যাকেট দুধ কেটে নেব। সামনেই আসছে dol উৎসব বা হোলি, ঠাকুরের ভোগ হিসাবে বা যে বন্ধুরা নিরামিষ খান তাহলে এই পায়েস রেসিপিটা খুব অল্প সময়ে কম উপকরণে বানিয়ে নিতে পারেন। আর দুধটা দেখুন ফুটে গেছে। আমি এখানে 1 লিটার দুধে 50 গ্রাম গোবিন্দভোগ চাল দেব। চালটা আমি ভালো করে বেছে নিয়েছি আর 1 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে চালটাকে খুব ভালো করে মেখে নেব। আর ওদিকে তো দুধ ফুটে উঠেছে। এবার এই ঘি মাখানো চালটা আমি গরম দুধের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে দুধের মধ্যে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চালটা সিদ্ধ হতে দেব। আর ক্রমাগত কিন্তু নাড়তে থাকবো, কারণ তা না হলে চাল দলা পেকে যাবে বা ডেচকির নিচে লেগে যেতে পারে। এতে কি হবে, চালে একটা পোড়া গন্ধ বেরোবে। আর আমি দেখুন একটা তেজপাতা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি 3 চামচ গুঁড়ো দুধ হালকা গরম জলে আমি গুলে নিচ্ছি। আর আপনারা প্রয়োজন মনে করলে দুটো এলাচও দিতে পারেন দুধের মধ্যে, কিন্তু আমি এলাচটা দিইনি। এরপর গুলে রাখা গুঁড়ো দুধ আমি লিকুইড দুধের মধ্যে মিশিয়ে দেব। এতে কি হবে, পায়েস পুরো ক্ষীরের মতো খেতে লাগবে আর খুব টেস্টি হবে। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য পায়েসের স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যাবে। চাল দেওয়ার 10-15 মিনিট পর এবার দেখে নিচ্ছি চালটা সিদ্ধ হয়েছে কি না। দেখুন চালটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি 350 গ্রাম lal batasha দেব। আমি পায়েসটা বাতাসাতে করব। আপনারা চাইলে চিনি বা মিশ্রি, যাতে যার যেটা ইচ্ছা সেটাতে করতে পারেন। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে 1 লিটার দুধে 50 গ্রাম গোবিন্দভোগ চাল দিয়েছি, 350 গ্রাম বাতাসা দিয়েছি। আর এবার দেখুন কাজু কিশমিশ দিয়ে দেব পরিমাণ মতো, যে যার পরিমাণ অনুযায়ী কাজু কিশমিশটা দেবেন। আর বাতাসাটা দেওয়ার পর দুধটা কিন্তু পাতলা হয়ে যাবে। এটা আরও ফোটাতে হবে 10 মিনিট পর্যন্ত, যতক্ষণ না ঘন না হবে। দেখুন দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, দুধটা ঘন হয়ে গেছে। মিষ্টি দেওয়ার পর পায়েসটা ক্রমাগত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলা ধরে যাওয়ার ভয় থাকবে। পায়েস রান্না করতে গেলে বন্ধু একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে পায়েসের সামনে। এবার আমি ঠান্ডা হওয়ার পর আমি পায়েসটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর পুরো ক্ষীরের মতো দেখুন হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনাদের বন্ধু একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।